এই বয়সে বুড়ো মেসিও যেন গুড়িয়ে দিতে পারেন সবাইকে। আরও এক রেকর্ড গড়লেন লিও, জোড়া গোল ও অ্যাসিস্টে। মেসি ম্যাজিকে জয়ের ধারায় ফিরল তার দল ইন্টার মায়ামি। লিওনেল মেসির দুর্দান্ত গোল ও অ্যাসিস্ট ও রেকর্ড নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বয়সটা কেরিয়ারকে বিদায় বলার, অথচ মেসি এখনও প্রতিপক্ষের খেলোয়াড়দের নিয়ে করছেন ছেলে খেলা। একে একে তাক লাগানো গোল অ্যাসিস্টে ভক্তদের বার্তা দিচ্ছেন এখনও ফুরিয়ে যাননি তিনি। আর জোড়া গোল ও অ্যাসিস্টের মাধ্যমে করেছেন মায়ামির হয়ে 50 গোল অ্যাসিস্টের রেকর্ডও। সকালে চেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচটির 27তম মিনিটের মায়ামিকে এগিয়ে দেন মেসি, তবে প্রথমার্ধে কোনো দলই আর গোল করতে পারেনি। বিরতির পর শুরু হয় গোল উৎসব। 68তম মিনিটে মেসির বাড়ানো বল ধরে গোল করেন সুয়ারেজ। এরপর 71তম মিনিটে স্কোরলাইন 3-0 বানিয়ে ফেলেন উরুগুয়েন তারকা। দান্তিসেলির সৌজন্যে 74 মিনিটে মন্ট্রিয়াল প্রথম গোলের দেখা পায়, তবে 87 মিনিটে মেসি আরেকটি গোল করে ব্যবধান বাড়িয়ে দেন। কম যায়নি আগের 15 ম্যাচের মাত্র একটিতে জেতা মন্ট্রিয়াল। যোগ করার সময়ের দ্বিতীয় মিনিটে মন্ট্রিয়ালের হয়ে দ্বিতীয় গোলটি করেন ভিক্টর লুটোরো, যা শুধু ব্যবধানই কমিয়েছে আর জয় নিয়ে মাঠ ছেড়েছে ইন্টার মায়ামি। মন্ট্রিয়ালের বিপক্ষে জয়ের পর সুয়ারেজ সাম্প্রতিক জয় খরার প্রসঙ্গ টেনে সুয়ারেজ বলেন, বাজে ফলের দায় আমাদের নিতে হবে, এখন সময় নিজেদের শুধরে নিয়ে আত্মবিশ্বাস ফেরানো। এই জয়ের মাহাত্ম্য অনেক বেশি, আমরা এ ধরনের ম্যাচ জিতে আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে চাই। মায়ামির কোচ হেভিয়ার মাসচেরানো অবশ্য জয় ফেরার আনন্দে পাশাপাশি কয়েকজন ডিফেন্ডার চোট নিয়ে চিন্তিত। এই আর্জেন্টাইন বলেন, আমাদের বাজে সময় পার করা দরকার ছিল, সেটা হওয়ার আমি খুশি। তবে দুর্ভাগ্যজনকভাবে জয়ের আনন্দ মলিন হয়ে গেছে গঞ্জালো লুজান, টমা এভিলেস এবং জর্দি আলভার মাঠ ছেড়ে যাওয়ায়। গঞ্জালো আর জর্দির পেশিতে সমস্যা হয়েছে, পরিস্থিতি কোনো দিকে যায় বুঝতে একদিন সময় লাগবে। আর টমাসের সমস্যা অ্যাঙ্কেলে, সে হয়তো খেলতে পারবে। এই জয়ে MLS eastern কনফারেন্সে 15 ম্যাচে 26 পয়েন্ট নিয়ে 6 নম্বরে উঠে এসেছে দলটি।